After a long welcome back. তো এটা মূলত একটা এক্সপেরিমেন্টাল ভিডিও আর একটা মারাখাওয়ার গল্প আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আসছি আজকের এই রিলটা নিয়ে। মারাখাওয়ার গল্পটা হচ্ছে, এই মুহূর্তে আপনারা এই ভিডিওটা যেই মানে ডিভাইসের মাধ্যমে দেখতেছেন সেটা হচ্ছে আমার প্রাইমারি ডিভাইস ভিডিও রেকর্ড করার জন্য বা এডিট টেডিট করার জন্য। সেটা হচ্ছে আমার রিয়েলমি এইট প্রো, যেটা অলমোস্ট তিন চার বছর বা তিন বছর প্লাস ইউজ করতেছি উইদাউট এনি ইস্যু। আর এই জিনিসটা নিয়ে আমি লাস্ট কয়েক সপ্তাহ প্রচুর পরিমাণে প্রাউড ফিল করতেছিলাম। সবাই বলছিলাম দেখ দেখ আমার ফোন অনেক জোস, কিছুই হয় না, এতদিনও এত হার্ড ইউজ করি তাও। তো এই যে অতিরিক্ত ভালোবাসা, ওভার কনফিডেন্স, এটার মূল্য কিন্তু ফোন আমাকে দিয়ে দিছে। লাস্ট কিছুদিন যাবত আমি দুইটা ফোন একসাথে ইউজ করছিলাম, আগের দিনের ব্লগে তো দেখছেন। তো এই প্রেশার পড়ার কারণে আমি অসুস্থ হওয়ার মধ্যেই যখন বাসায় আসলে ফোন গোতানো ছাড়া আর কোনো কাজ নেই আমার প্রাইমারিলি, ওই সময় ফোনের ডিসপ্লে গন হয়ে যায়। আর তখন থেকে এই যে এই ভদ্রলোক, জানি না অন আছে কিনা, অফ হয়ে গেছে, এই ভদ্রলোক হয়ে যায় তখন থেকে আমার প্রাইমারি ডিভাইস। আর হাই কনফিগারেশনের একটা ফোন চালানোর পর একটু মোটামুটি মিড রেঞ্জ বা লো স্পেকের ফোনে শিফট করলে যা হয় স্বাভাবিকভাবেই চলতে পারতেছিলাম না একদম। আর এডিট করতে যেয়ে তো মনে করেন একদমই নাজেহাল অবস্থা। লাস্ট ব্লগটা অনেক লেট হয়েছে, মাউনি বা বাবার ফোনে আসলে এডিট করতে পারতেছিলাম না, বারবার অ্যাপ ক্র্যাশ করে, এরকমই অবস্থা। আর এই হচ্ছে সেই ভদ্রলোক যার জন্যে এত পরিমাণে হ্যাসেল খাওয়া, বহুল আকাঙ্ক্ষিত সেই ডিসপ্লে। আর এই ক্লিপটা নেওয়া মূলত হচ্ছে লাইটিং সেট আপটা চেক করার জন্য। আজকে লাইটের পজিশনটা একটু চেঞ্জ করছি, কালকে থেকে ইনশাল্লাহ শর্ট ফর্মে বেশ কিছু ভিডিও পাবেন, ইনফরমেটিভ হইতে পারে, তারপরে হচ্ছে ডকুমেন্টারি টাইপের হইতে পারে, জাস্ট স্টোরি টেলিং টাইপের হইতে পারে। এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন ইনডোরে কেমন টাইপের ভিডিও বানালে আপনারা ভালো রেসপন্স করবেন বা আপনাদের পছন্দ হবে আর কি। আর লাইটিং কন্ডিশনটা কেমন লাগতেছে এটা অবশ্যই জানিয়ে দিবেন। তো যাই হোক, থাকতেছে এই পর্যন্তই। আগামীকাল থেকে নতুন কিছু ইনশাল্লাহ পেজে আসবে, কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন কি দেখতে বেশি পছন্দ করবেন।